ফাইনালি আজকে সেই দিনটা চলেই আসলো, যার জন্য আমি 9 মাস ওয়েট করেছি। এই 9টা মাস কিন্তু আমার খুব ভালোভাবে কেটেছে। সত্যি কথা বলতে আমার কোনো কষ্টই হয়নি, আমি বুঝতেই পারিনি কিভাবে যে 9 মাস কেটে গেল। কিন্তু কয়েকদিন ধরে রাতে ঘুম হচ্ছিল না, আর পেটেও অনেক ব্যথা হতো, তাই ডক্টর বলল সিজার করে নেওয়াটাই ভালো। আর যেহেতু আমার একটু কমপ্লিকেশনস ছিল, তাই আমরাও ভাবলাম যে নর্মালের জন্য ওয়েট না করাটাই ভালো। আজকে হলো 23শে আগস্ট, শুক্রবার। সকাল সকাল রেডি হয়ে চলে আসলাম হসপিটালে। আমার মা, আমার শাশুড়ি মা, আমার বর রয়েছে আর আমার শ্বশুরের সাথে চলে আসলাম, কারণ ডক্টর বলেছিল 9:30টার মধ্যেই হসপিটালে চলে আসতে। তো খুব ভয় লাগছিল। এই যে এখন আমি অবজারভেশনে রয়েছি, এখানে অনেক ধরনের টেস্ট করা হয়েছে। তো ফাইনালি দেখো আমার বেবি হয়ে গেছে, আমার বেবি গার্ল হয়েছে। তোমাদের সাথে তো আগে শেয়ার করেছি। আর আমাদের মধ্যে নিয়ম আছে, প্রথম জন্ম হলে নাকি মুখে একটু মধু দিতে হয়। জানি ডক্টররা বারণ করে, মধু দিতে দেয় না, কিন্তু এখানে লুকিয়ে আমার শাশুড়ি মার মা একটু মধু দিয়ে দিল। অনেকেই বলে সিজার হলে নাকি কোনো কষ্টই হয় না, কিন্তু কি জানো তো, মা হতে গেলে তো কষ্ট সহ্য করতেই হবে, সেই সিজারই হোক বা নর্মালই হোক। সিজারেও কিন্তু তেমনটাই কষ্ট হয় যেমনটা নর্মাল ডেলিভারিতে হয়। কারণ সিজারের সময় সে কষ্টটা হয়তো বোঝা যায় না, কিন্তু তার আগে যে কষ্টটা হয় আর সিজার করার পরে যে কষ্টটা হয়, সেই একমাত্র সেই মেয়েটাই বোঝে যার সিজার হয়েছে। মাম্মামকে পেয়ে আমি যেন সব কষ্ট ভুলেই গেছিলাম। আর এটা আমি জানি সব মায়েরই হয়, যখন সে নিজের সন্তানকে নিজের কোলে তোলে নেয়, সে সব কষ্টই ভুলে যায়। আর দেখো এখানে মামামের এখন সুগার টেস্ট করা হচ্ছে। এইটুকু বাচ্চার নাকি আবার সুগার টেস্টও করা হয়। সন্ধে হয়ে গেছিলো, আর এখানে দেখো বাড়ির সবাই আসছে এখন মামামকে দেখতে। দিদি এসছে, সৌরভ, খুশবু সবাই এসছে। সবাই খুব খুশি আমার মেয়ে হয়েছে বলে। আর আমি তো পুরো বিছানায়, আমার স্যালাইন চলছে, আমি তো একদম নাড়াচাড়া করতে পারছি না। আর জানো তো প্রথম দিন আমাকে কিচ্ছু খেতে দেওয়া হয়নি, আর এত গলা শুকাচ্ছিল জল পর্যন্ত খেতে দেয়নি। মানে আমি এক ফোঁটা জলের জন্য মানে তরপাচ্ছিলাম যদি এক ফোঁটা জল পেতাম, কিন্তু একদম জল খেতে দেয়নি। তো যাই হোক, সেদিনটা তো ভালোই কেটেছে, কারণ সবাই ছিল, সবাই আসছিলো মামামকে দেখতে, বেশ ভালোই কাটছিলো। আর এখানে দেখো আমার শ্বশুরমশাই এসছে মামামকে দেখতে সন্ধেবেলা। আর বাবা না ওকে দেখে 500 টাকা দিয়েছিল।
তো ও কি সুন্দর টাকাটা ধরে নিয়েছে, দেখো এইটুকু বাচ্চা কি যে বোঝে, মাত্র জন্ম হয়েছে। বাবা অনেক খুশি মাম্মামকে দেখে, কারণ প্রথম নাতনি হয়েছে তাই। আর আজকের দিনটা তো ভালোই কাটলো, কারণ সবাই ছিল পাশে। আর রাতের বেলা না আমার মা ছিল আমার সাথে, আমার বর ছিল না, কারণ ছেলে মানুষ থাকলে একটু অসুবিধা হয়, তাই মাই ছিল। আর দেখো মামামকে কিন্তু মাই রেখেছে। রাতেরবেলা কি সুন্দর মার সাথে শুয়েছিল। আমি তো এভাবে কাডল করে মামামকে শুতে পারছিলাম না, তাই মার সাথে ও শুয়েছিল কি সুন্দর। নেক্সট ডে নার্স এসে আমাকে স্পঞ্জিং করে দিল, আর এই যে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিল। আমি তো উঠতে পারছিলাম না। আর এই যে মাম্মা আমার পাশে শুয়ে আছে, এটা যে কি ভালো অনুভূতি। আর সকাল সকাল না মা চলে গেছিলো, আমার বর এসেছিলো। আর এই যে আমার বরের একজন কলিগ মাম্মামকে দেখতে এসেছিলো। আর ম্যাম এসে মাম্মামকে দেখে একটা রুপোর চেন দিয়েছে। চেনটা কিন্তু খুব সুন্দর ছিল, দেখো কি ভালো লাগছে না চেনটা। আর এই যে প্রথমবার আমার বর মামামকে কোলে নিয়েছে। আর দেখো এখানে মামামের প্রথম ভ্যাকসিন দেওয়া হচ্ছে। কি যে কষ্ট লাগছিলো, ওকে ভ্যাকসিন দিচ্ছিলো কিন্তু ব্যথাটা যেন আমার বুকে লাগছিলো। আর এই যে ওকে বলেছিল যে মামামকে এভাবে কোলে নিয়ে রাখতে। ফাইনালি থার্ড ডে আমাকে খেতে দেওয়া হয়েছে। দুপুরে আমাকে মার ভাত, আলু সেদ্ধ আর ডাল দিয়েছিল, আর রাতের বেলা খিচুড়ি আর চাল কুমড়োর একটা ঘন্ট দিয়েছিল। জানো তো আমার কাছে মানে এই খাবারগুলো অমৃত লাগছিলো, কারণ দুদিন ধরে খাইনি। আর বুঝতেই পারছো দুদিন না খেলে যে কি হয়। আমার এতটাই ভালো লেগেছে, এতটাই টেস্টি লেগেছে, মানে কি বলবো। যাই হোক, আজকের দিনটা না আমার শাশুড়ি মাই আমার সাথে থেকেছিল রাতের বেলা, কারণ দুদিন তো আমার মাই ছিল আমার সাথে। আর মারও শরীরটা তেমনটা ভালো না, সুগারের পেশেন্ট, তাই আজকে শাশুড়ি মা বললো শাশুড়ি মাই আমার সাথে থাকবে। আর ফোর্থ ডে আমাকে ডিসচার্জ দিয়ে দিবে। তো বাড়ি যেতে যেতে তো 3টে 4টে বেজে যাবে, তাই দুপুরে এখানে লাঞ্চ দিয়ে দিল। এটাও খুব টেস্টি লেগেছে আমার, এতটাই ভালো লেগেছে কি আর বলবো। তো যাই হোক, আমার বর এখানে সব ফর্মালিটিস করছে ডিসচার্জের। আর আমি একটু হাঁটছিলাম, কারণ ডক্টর বলেছিল যে একটু হাঁটতে। 3 দিন থেকে আমি হাঁটা শুরু করেছি। ফার্স্ট ডে তো এত কষ্ট হয়েছে, যেই পাশেই আমার বাথরুম ছিল, বাথরুমে যাওয়ার জন্য আমার 2 ঘন্টা লেগেছে, এতটাই কষ্ট হয়েছে। কিন্তু ফোর্থ ডে আমার একদম নর্মাল হয়ে গেছিলো, আমি ভালো মতনই হাঁটতে পারছিলাম, কোনো কষ্ট হচ্ছিলো না। আর এই যে মামাম এখানে শুয়ে আছে। তোমরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে আর অনেক ভালো থাকে।